আজ ২৭ জুলাই ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। বিমান দুর্ঘটনায় আহতদের খোঁজ নিতে বার্ন ইউনিটে প্রধান উপদেষ্টা। নির্বাচনের আয়োজনকে ভণ্ডুলের চেষ্টা করছে পতিত শক্তি, প্রধান উপদেষ্টা। জুলাই আন্দোলনের মূল নায়ক তারেক রহমান, আমির খসরু। আমরা নতুন সরকার পেয়েছি, নতুন দেশ এখনো পাইনি, নাহিদ ইসলাম। ক্যাম্পাসে নতুন উপাচার্য, ক্লাস শুরুর অপেক্ষায় শিক্ষার্থীরা, কুয়েট অচলাবস্থা। ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা মোস্তফা জামাল। উপকূলে জোয়ারের পানি দুর্ভোগ। আরও ৮০ বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠাল মালয়েশিয়া। গোপালগঞ্জ সংঘাত, গুলিবর্ষণ ও গণগ্রেপ্তারে ১১ নাগরিকের উদ্বেগ। ঢাকা মহানগর আহ্বায়কসহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকর্মী বহিষ্কার।